আমি কি করব এই সার্টিফিকেট দিয়ে? আরামের ঘুম হারাম করে আমি পড়ালেখা করে আজকে আমি রাস্তায় রাস্তায় আমি চাকরির জন্য ঘোরাফেরা করতেছি গিয়ারে।
ওরা সরকারি টাকা, ওরা বসে বসে আরামে এসির ভিতরে থাকতেছে, আর আমরা যে পরীক্ষা দিয়ে জাতীয় পর্যায়ে আমরা প্লেস করলাম, অথচ এখন আমাদের, আমি হচ্ছে ইন্ডিয়ার ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছি। তারপরে যে এন্ট্রান্সের মাধ্যমে যে পরীক্ষাগুলো দিই, দেখুন আমার যে রোল নাম্বার 43110 1013, এটাই ওয়েবসাইটে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আইসিটি কলেজে আমি হচ্ছে আজ মানিকগঞ্জ জেলায় ফার্স্ট, আর জাতীয় পর্যায়ে আমার সিরিয়াল আসছে 22তম। এই যে আইসিটিতে, এই যে এবার আমার মানিকগঞ্জে প্রায় পাঁচটা কলেজে খালি ছিল। অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমি এবার অ্যাপ্লাই করতে পারলাম না। আমি জাতীয় পর্যায়ে হয়তো ঢাকার আশেপাশে আমার চান্স হয়ে যেত, কিন্তু এনটিআরসিএর গাফিলতির কারণে ওদের যে আইন ছিল এক বছরে একটি করে পরীক্ষা নেওয়া লাগবে, ওরা এই আইনটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বাংলাদেশের সংবিধানকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, এই যে আমার মতো, এই যে দেখা গেছে যে 739 জন পরিবার, এরা প্রত্যেকেই যে দেখা গেছে 22তম, আবার এই যে ভাই দেখলেন যে 4তম, আর এক ভাই আছে ঢাকা জেলায় যে হাদিসে ফার্স্ট হয়েছে। আপনি এইভাবে যে খোঁজ নেন, 739 জনের ভিতরে আপনি কমপক্ষে 50 জন পাবেন যাদের সিরিয়াল 100-র ভিতরে, 100-র ভিতরে। এই সংখ্যা হয়তো আরো বেশিও হতে পারে। এখন এই যে ওরা এত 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 ভুল করলো, ওরা শুধু আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়েছে, আমাদের তো কোনো ভুল নাই ভাই। আমাদের ওরা এক বছরের পরীক্ষা 4 বছর নিয়ে নিল, এখানে আমাদের ভুল কি আপনারা বলেন? ওরা ওদের যে ভুল, ওদের যে খেসারত, ওরা সরকারি টাকা, ওরা বসে বসে আরামে এসির ভিতরে থাকতেছে, আর আমরা যে পরীক্ষা দিয়ে জাতীয় পর্যায়ে আমরা প্লেস করলাম, অথচ এখন আমাদের বিভিন্ন স্কুল কলেজে এখন আমাদের চাকরি করার কথা। আমার ওই অভিজ্ঞতা 3 বছর 4 বছর হয়ে যেত, তার মধ্যে আমরা একটা পরীক্ষাও দিতে পারলাম না। এই দুঃখ এখন কার কাছে বলবো বলেন ভাই? এখন আমাদের একটাই কথা, ওরা ওদের যে গাফিলতি এগুলো আগেও করেছে, ওরা প্রত্যেকটা বারে ব্যাকডেট দিয়েছে, ব্যাকডেট দিয়ে দিয়ে ওরা এই যে এই কার্যক্রমগুলো শেষ করতো। আমরা সবাই আশা করেছিলাম এবছর আমাদের 46 মাস ব্যাকডেট দিবে, কিন্তু ওরা তো 46 মাস দূরের কথা, ওরা ওই যে দেখা গেছে যেদিন রেজাল্ট দিয়েছে তার 2 দিন পরে ওরা ওই যে ব্যাকডেটটা কাউন্ট করছে, ওই হিসাবে 3 দিন দেওয়া হয়েছে আর কি। 3 দিন তো কোনো ব্যাকডেট হতে পারে না। আমরা চাই অচিরেই, অচিরেই দ্রুত একটা বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে, এখন এটা হতে পারে বয়সের ব্যাকডেট অথবা বিশেষ বিজ্ঞপ্তি, তারা যেভাবে পারুক, তারা চাইলে সব কিছুই সম্ভব। এখানে শিক্ষামন্ত্রী আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছেন, যে কোনো একজনের সাথে তারা দেখা করলে এটার সলিউশন তারা পেয়ে যাবে ইনশাল্লাহ।
ছিল 23 জানুয়ারি 2020 সালে, কিন্তু পরীক্ষাটা বিশ্বব্যাপী করোনা মহামারীর কারণে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তারার সিস্টেম অ্যানালিস্ট নাই, বিভিন্ন কাজ এনটিআরসিএর ব্যর্থতার কারণে পরীক্ষাটা নেওয়া হয় নাই। আজকে পরীক্ষা নেওয়া হয়েছে, এক বছর লাগছে পরীক্ষা নিতে, শুধু 23 সালটাই। এক বছরের পরীক্ষা সম্পন্ন করতে 4টি বছর লাগছে। এই পরীক্ষা নেওয়ার পরে আমরা মনে করছিলাম উল্লেখযোগ্য ব্যাকডেট দিয়ে আমাদেরকে চাকরির আবেদনের সুযোগ দেওয়া হবে, কিন্তু আমাদের সুযোগ না দিয়ে আমরা ভালো মার্কস পেয়েছি। এই দেখেন, আমার জেলার মধ্যে আমি চতুর্থ হয়েছি, আমি ভৌত বিজ্ঞানের মধ্যে আমি ভালো একটা মার্কস পেয়েছি, অথচ যারা 40 মার্কস পেয়েছে তারও চাকরি হয়েছে, কিন্তু আমি আবেদন করতে পারি নাই। আমার এই সার্টিফিকেটের কি মূল্য? এই সার্টিফিকেট দিয়ে আমি কি করব এখন? আমার আমার পাশে আমার লাগি আমার ভাই, আমার বাবা, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার আমার পড়ালেখার খরচ চালিয়েছে। বাপর ভিটা বেচিয়া, জাগা বেচিয়া বেচা আমি লেখাপড়া করছি। আমি আল ছাড়ছি না, আমি বারবার পরীক্ষা দিছি, যে পরীক্ষা দিয়েও আমি কইছি যে একদিনও শিক্ষক হইব। শিক্ষক হওয়া, শিক্ষকতা কোন বড় জিনিস, এটা আমার বুকো লালন করেছি আমি। আমি শুধু শিক্ষকতার স্বপ্ন নিয়ে আমি ছোটবেলা থেকে আমি বড় হয়েছি, কিন্তু আজকে আমাদেরকে রাষ্ট্র জুলুম করা হয়েছে, আমাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হয় নাই। আমি কি করব এই সার্টিফিকেট দিয়ে? আরামের ঘুম হারাম করে আমি পড়ালেখা করে আজকে আমি রাস্তায় রাস্তায় আমি চাকরির জন্য ঘোরাফেরা করতেছি গিয়ারে। আমি আজকে চেয়ারে বসে থাকতে আসলাম। আজকে আমরা 739টা পরিবার ভুক্তভোগী, আজকে আমাদেরকে এই হয়রানির কেন শিকার করা হয়েছে এনটিআরসি। আমাদের দাবি মেনে নেওয়া হোক অচিরেই, আর নাইলে আমরা আত্মাহুতি দিব। আমাদের জীবনের কোনো মূল্য নেই। আমরা পরিবার প্রতিবেশীর কাছে আমরা বোঝা হয়ে গেছি, আমাদের জীবনের কোনো মূল্য নেই। আমরা মেধাবী সন্তান হয়েও আজকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরাচ্ছি একটা রিক্সাওয়ালার মতো, রিক্সাওয়ালার চেয়েও আমাদের কোনো ভ্যালু নেই। আজকে আমরা ভ্যালুলেস। আজকে আমরা 4 বছর ধরে আমরা এই সমস্যাটার সম্মুখীন, কিন্তু আজকে আন্দোলন করতেছি 6 মাস, দীর্ঘ 6 মাস ধরে আমরা আন্দোলন করতেছি, কিন্তু আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে না। আমি কর জুড়ে আমি কইরাম, আমি সিলেট জেলা থেকে এসেছি, সিলেট জেলার বালাগঞ্জ থানার আমি সিলেট জেলা থেকে আমি এনটিআরসি 17তম নিবন্ধনে আমি চতুর্থ স্থান অর্জন করেছি। আমি এই মার্ক দেখেন আমার, এই দেখেন 62 মার্ক পেয়েছি আমি। আমি এত কষ্ট করছি ভাই, আমার জীবনটা আমি শুধু এই লেখাপড়ার লাগি, আমি আমার ভৌত বিজ্ঞান, আমি পরীক্ষার লাগি আমি হাল ছেড়েছি না। আমার লাইফটা শুধু আমার পিছনে আমার একটা ভাই আমার লাগি লাইফ ধরে নিছে ভাই, আমার ভাই, যে আমার ভাই আমার মুখে হাসি ফুটাউক, এখান দিনও কি যায় চেয়ারে বসুক, এখান দিনও রাষ্ট্রর কর্মকাণ্ড অংশগ্রহণ করুক, কিন্তু আমি বিদেশ যাই নাই, আমি বিদেশের চিন্তা করি নাই। আমাদের সিলেটের মানুষ লন্ডন, আইএলটিএস দিয়া লন্ডন, আমেরিকা, বিভিন্ন দেশে যাচ্ছে, পাড়ি দিচ্ছে, কিন্তু আমার মনের মাঝে আমি এটা, আমি আমার তিলে তিলে ঠাঁই দিছিলাম, এই স্বপ্নরে তারা আজকে ধূলিসাৎ করেছে এনটিআরসি। আমি এই সার্টিফিকেট দিয়ে কি করব? আমার সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই। আজকে আমার মেধা থাকা সত্ত্বে, যোগ্যতা থাকা সত্ত্বে আমি আজ চাকরি নাই, আমি রাস্তায় রাস্তায় ঘুরাচ্ছি আমি। এটা কোন ধরনের মানবতা? আমি একটিবারের জন্য আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে এই 739টা মানুষকে আমরা অসহায় ফ্যামিলি, আমাদেরকে মুখে হাসি ফুটানোর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী বা দেশরত্ন শেখ হাসিনা, আমি 2008 সালে আমি প্রথম আমার ভোটটা কিন্তু দিয়েছিলাম, এই নৌকায় ভোট দিয়েছিলাম, কিন্তু আজকে আমারে নৌকা কি দিল, আজকে আমারে কি দিল আওয়ামী লীগ? আমি আওয়ামী লীগরে দোষী নাই, আমি দোষী নাই। এই দেশও, আমাদের দেশও অনেক কিছু করছে আওয়ামী লীগের শিক্ষা ব্যবস্থার জন্য অনেক কিছু হয়েছে, কিন্তু আমি চাই ভাই, আমার অধিকারটা হরণ করা হচ্ছে ভাই, আমি একটিবারের জন্য।